Hey guys, আবার আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি যাচ্ছি আমাদের মাঠে, ঠিক আছে? আর মাঠে যাওয়ার আগে বল একটা কথা বলবো, যারা যারা দিদিভাই দাদাভাই আছো, যারা নতুন আমার চ্যানেলে, তারা একটা সাবস্ক্রাইব করবে আর বেল নোটিফিকেশনটা অল করে নেবে, ঠিক আছে? এতে তোমাদের কোনো সমস্যা হবে না, আমার ভিডিও আসবে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? মিস করবে না। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি। গাইস, অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি যাচ্ছি মাঠে। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে প্রচণ্ড কুয়াশা পড়েছে, তোমাদের ধারে পড়েছে কি জানি না। আর আজকে আমাদের মাঠে সেচ দেওয়া হবে। আর অনেক ভুট্টাগুলো প্রায় বড় হয়ে গেছে, খাওয়ার মতন হয়ে গেছে। আমি এর আগে একদিন নিয়ে এসেছিলাম একটা, কিন্তু আজকে দেখবো যদি ভালো থাকে তাহলে নিয়ে আসবো। আর কুয়াশাটা দেখো কীরকম কুয়াশা চলছে, ঠিক আছে? এইরকম ধরো কুয়াশা দেখতে পাচ্ছ। আর এখন বাজে আটটা, আটটার সময়তে এতটা কুয়াশা, আটটা বাজে এখন। ফাইনালি গাইস আমি মাঠে চলে এসেছি। আর মাঠের ভিউটা একটু দেখো তোমরা কেমন। এগুলো সব হচ্ছে ভুট্টা, এগুলো ধনে পাতা, ধনের ফুল, কালো জিরে এগুলো। আর সবাই তো দেখে নিলে এগুলো ভুট্টা হয়েছে, ঠিক আছে? আর আমাকে যেতে হবে এখন ওই দিকে। আর এখন এত কুয়াশা যাওয়া যাচ্ছে না। গাইস মেশিনটা আমরা দুজন মিলে নিয়ে আসলাম কাঁধে করে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছি ভুট্টার ভুঁইয়ে যাওয়া যাচ্ছে না, আর এত কুয়াশা আমার জামাগুলো পুরো ভিজে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত বড় ভুট্টাগুলোর সাইজ দেখো, মানে প্রচণ্ড বড় হয়েছে, এগুলো খাওয়ার মতন, ঠিক আছে? আর বাকি ভুঁইগুলোতে এখনো হয়নি, এরপরে আমাদের ভুঁই আসবে, ঠিক আছে? তোমরা যারা যারা দেখছো খেতে চাইলে বলবে। আর আজকে এতটা কুয়াশা কি বলবো তোমাদের, প্রচণ্ড কুয়াশা আজকে, হ্যাঁ। আর কুয়াশার জন্য কিছু মানে আশেপাশে কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে? আর শুধুই ভুট্টা, এগুলো শুধুই ভুট্টা আর ভুট্টা। মানে আমাদের এইদিকে না মানে সবটাই ভুট্টা, তুমি যে ধারে তাকাবে দেখো একটা ধনের ভুঁই আর পুরোটা ভুট্টা ভুঁই এগুলো, ঠিক আছে? আর ভিউটা দেখাতে পাচ্ছি না কারণ প্রচণ্ড কুয়াশা, তোমরা জানো। তোমাদের ওইদিকে কুয়াশা হয়েছে কিনা আমরা জানি না, ঠিক আছে? আমাদের এদিকে খুব কুয়াশা, আর এত মেশিন নিয়ে গেছি ঘাড়ে করে, সেই জন্য আমার খুব গরম ধরে গেছে, ঠিক আছে? চলো পরে দেখাচ্ছি আবার। আমাদের দেখো মাঠে জল শুরু হয়ে গেছে, আর ভুট্টা গাছে দেখতে পাচ্ছি জলগুলো কেমন যাচ্ছে, এই দেখো এগুলোতে জল। আর আমাদের এগুলো ভুট্টা ধরে গেছে, কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। ওই দেখো ভিতর পর্যন্ত জলগুলো যাচ্ছে। আর এগুলো শুকনো হচ্ছে এখনো, এ ধারে যায়নি। এরপরে এটা কমপ্লিট হলে আমরা বাড়ি যাবো, ঠিক আছে? আর মাঝে একবার বাড়ি যাবো খেতে, আর খাবারটা নিয়ে চলে আসবো। তোমরা দেখতে থাকো, ঠিক আছে? গাইস ফাইনালি আবারও আমি চলে এসেছি, এবার যাচ্ছি আমি বাড়ি খাবার আনতে, ঠিক আছে? আর যা কুয়াশা ছিল তোমরা তো দেখলেই, যখন আমি আসি তখন আটটা বাজছিল, তখন প্রচণ্ড কুয়াশা ছিল। আর এখন দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে? আর আমি এখন যাচ্ছি ভুট্টা ভুঁইয়ের মধ্যেখানা দিয়ে, দেখো এত মানে কি বলবো, যেতে খুব দেখো প্রচণ্ড ভুট্টা ভুঁই আছে এদিকে। তোমরা যারা যারা ভুট্টা খেতেছো একটু কমেন্টে বলবে, ঠিক আছে? আর এটা পুরোটা ভুট্টা ভুঁই, দেখতে যেতেই ভয় লাগছে আমার, আমার তো খুব ভয় লাগে একা একা যেতে। দেখো এটা পুরোটা ভুট্টা ভুঁই পার করে আসলাম, এবার দেখি কোন ধারে যাব। তোমরা যারা যারা দেখছো একটু লাইক করবে, হ্যাঁ। দেখো এগুলো সবই ফসল আছে এদিকে, বেশিরভাগ না এদিকে সব ভুট্টা আছে জানো। আর তোমরা যারা যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার করো। সকাল থেকে আজকে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া ছিল, এখন একটু রোদ বেরিয়েছে, গরম গরম ভাব লাগছে, সোয়েটারটা খুলে ফেলেছি। তারপরে আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে খাবারটা আবার আসতে হবে আমাকে মাঠে। তোমরা যদি কেউ থাকতে একজনকে আমি নিয়ে আসতাম, একা একা আমার ভালো লাগে না আসতে মাঠে জানো। তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে আসার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তোমাদের ফ্রেন্ডকে সবাইকে শেয়ার করবে, একটা সাবস্ক্রাইব করে নেবে। এই দেখো রকি, হ্যাঁ খুব রোদ, এবার আবার গরম করছে খুব। আর সকালবেলা তো কুয়াশাচ্ছন্ন আবহাওয়া ছিল, আর এখন দেখো রোদচ্ছন্ন আবহাওয়া। এতটা রোদ কি বলবো, আমি আর হেঁটে যেতে পারছি না খাওয়ার পরে। এখনো অনেক যেতে হবে গাইস, অনেক যেতে হবে। সেই ভুট্টা ভুঁই ভিতর দিয়ে যেতে হবে, কিন্তু আমার যাওয়ার আর মন নাই। গিয়ে বসে বসে আবার গেম খেলবো। আর এই মাঠগুলো দেখে নাও তোমরা একটু, এগুলো মাঠ। তোমাদের ওই ধারে কাদের কাদের আছে একটু বলবে। এখনো যেতে পারলাম না গাইস, বিরক্ত করি। এরকম হাতে খাবার আছে ঝোলাই, রুটি আছে, তরকারি আছে, দুটো মিষ্টি আছে, আর একটা জলের বোতল আছে। ভালো লাগছে না গাইস খুব, কি বলবো, যেতে আর ভালো লাগছে না। তোমরা কেউ যদি আসতে চাও আমার সঙ্গে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, আমি তাকে নিয়ে আসবো ভুট্টা খাওয়াতে, ঠিক আছে? কেউ যদি ভুট্টা খেতে চাও আমাকে বলবে, ঠিক আছে? আমাদের ভুঁই থেকে তাকে ভুট্টা দেওয়া হবে, একটা, বেশি দেবো না, একটা, যে আসবে অনলি তাকে দেবো ভুট্টা, আর কিছু দেওয়া যাবে না ভুট্টা ছাড়া, ঠিক আছে? পেয়ারা আছে এখানে, কিন্তু পেয়ারা লোকের ভুঁইয়ে দেওয়া যাবে না। আর আজকের ব্লগটা এইটুকুই, টাটা বাই বাই। তোমরা যারা যারা দেখছো, দিদি ভাই দাদা ভাই যারা যারা দেখছো, প্লিজ একটা সাবস্ক্রাইব করবে কিন্তু।
গাইস প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছ, আর দুটো ভাটি হয়ে গেলে আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? কমপ্লিট হলে আমরা আবার চলে যাবো বাড়ি।
আর বাড়ি যাওয়ার আগে একটা কথা বলছি, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নোটিফিকেশন অল করোনি, তারা অল করে নেবে। যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করবে, আর তোমাদের শেয়ার বাটন আছে শেয়ার করে দেবে, ঠিক আছে? তাহলে খুবই ভালো লাগবে। তাড়াতাড়ি তোমরা শেয়ার বাটন আছে, শেয়ার বাটনটা ক্লিক করো, শেয়ার করে দাও তোমাদের ফ্রেন্ডকে। আর দেখো এগুলো আমাদের ভুট্টা হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে ভুট্টাগুলো। আর এগুলোও সর্ষে আছে এখানে অনেক। আর মাঠে কুল থাকলে তো চুরি তো আমি করতামই, কিন্তু কুল এ মাঠে নাই। ওই মাঠে ছিল কুল, দুদিন খেয়েছি। এই মাঠে কেবল পেয়ারা আছে, কিন্তু অনেকটা দূরে যেতে হবে। কিন্তু।